দাও না চুলটা আমার ঠিক করে দাও না গো, কোরিয়ানদের মতন চুলটা করে দাও না গো, তোমার পায়ে পড়ে দাও না গো।
হ্যাঁ চলো তালাটা দিয়ে আসি।
দিন দিন ভীষণ অসভ্য হয়ে যাচ্ছিস কিন্তু তুই, বলে দিলাম।
আমি কালকে তোমার কথা দিলাম, যাও। বেশি টাকা কিন্তু দিতে পারবো না, এক হাজার টাকা মোটে দেবো।
এক হাজার টাকা এই হয় বাড়ি হবে।
প্রায় দু মাস ধরে গোলু আমারে ঘর করে বানিয়ে দিয়েছে, কারণ দু মাস ধরে গোলুকে নিয়ে এত ছোটাছুটি করেছি আর মানে দৌড়ঝাঁপ, তারপরে যাও বাড়িতে আর যখন থাকি না গোলু আমারে ছাড়েই না যে একটুখানি বেরোবো। মানে বাড়িতে থাকতে থাকতে না আমি পুরো ক্লান্ত হয়ে গেছি। তো যার জন্য এখন সোনামাকে পড়তে দিতে গেছিলাম আর গোলুর জন্য নিয়ে এসেছি। প্রায় গোলু অনেকদিন ধরে বেশ মুখটা ভালো লাগছে না, শরীরটা ভালো ছিল না, তো যার জন্য এখন ওর জন্য ফুচকা নিয়েছি আর ওকে আজকে পটাবো, ঠিক আছে? পটিয়ে তারপরে আজকে আড্ডা মারতে যাবো। আর ও আজকে তোমাদেরকে দেখাবো গোলুকে পটানোর ক্যাপাসিটিটা। চলো। ভালো লাগে শুধু তোমাকে, ভালোবাসি শুধু তোমাকে। এগুলো গোলু, ওহো, এখানে কি করতেছো? ও মাইক্রোভ্যান পরিষ্কার করছো? হ্যাঁ, মাইক্রোভ্যান তো পরিষ্কারই ছিল, রান্নাবাড়ি করো না তাহলে কি হবে ওর মধ্যে?
হ্যাঁ পরিষ্কার ছিল, এই তো ধুলো জমে গেছে।
ও বাবা, এগুলো তোমার জন্য আজকে কি আনছি জানো? চকাচক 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 চকাচক, এই দেখো ফুচকা ফুচকা ফুচকা।
ঠিক ভালো করছেন, ভালো করছেন।
হ্যাঁ না ধরো, আমি তো জানি।
ফুচকাই না, আমার ভালো লাগছে না ফুচকা ফুচকা খেতে, ভালো লাগছে না।
হ্যাঁ ফুচকা খেতে ভালো লাগছে না কেন?
না,
তুই কি খাবো তুমি? তুমি তো বলছিলে মুখ ভালো না, এটা না, আমার শুধু সিদ্ধ সিদ্ধ।
সকাল থেকে মন ভালো না, মন ভালো না, মুখ ভালো না তো দূরের কথা, মন ভালো না।
কেন? যা ভাই, মন ভালো না কেন? কি হয়েছে? কার কথা ভাবছো?
পার্লার যাবো বলছি কবে থেকে, একটু নিয়ে যাচ্ছ না।
ওহো,
বিয়ে বাড়ি এই তো শুক্রবার দিন, ঘরে কি হলো?
হ্যালো, হ্যাঁ
আমি যখনই পার্লারের কথা বলি তখনই এড়িয়ে এড়িয়ে চলে যাও, যখনই পার্লারের কথা বলি তখনই এড়িয়ে এড়িয়ে চলে যাস।
কি কি বলছো?
সামনে বিয়ে বাড়ি জানিস, আজকে দেখছি সব ওরা সব লেহেঙ্গা ফেহেঙ্গা কিনতে যাচ্ছে, এ যাচ্ছে।
এলো শোনো না, শোনো না, তুমি কত ভালো জানো আমার মিষ্টিগুলো, আমার ছুকু ছুকু।
আমি ভালো না, আর ভালো হতেও চাই না,
কেন তোমাকে কে বলছে তুমি ভালো না?
তো নিয়ে যাবে না।
আর গোলুর মতন একটা গোলু নাই।
খুব ভালো আমার সোনা বর, আমার নুন
চলো ঘরে আসো, ঘরে আসো, চলো। না ফুচকাটা খাও তো দেখি তো, দেখো তো ঝাল না।
খাবো না ফুচকা, লাগবে না।
আরে না আসো, এদিকে আসো, এদিকে আসো,
না বলছি তো লাগবে না ফুচকা, খাবো না।
এদিকে আসো না। তোমার কে বলছে কাজ করতে?
কে
শোনো শোনো না, চলো ঘরে চলো।
তুই আমার ভালো বলো না, ভালো বউ না। হ্যাঁ এই তো আমি তুমি এই যে ওই যে সেদিনকে ওই যে ভাইয়ের বাড়িতে গেলে না, ভাইয়ের বাড়িতে যে গেলে তোমার কত সুন্দর লাগছিল জানো, তোমার চুলটা কত ভালো লাগছিল।
হ্যাঁ অত মাছ খাবারে লাভ নেই, আমার চুলটা দেখো কেরম হয়ে গেছে, সাত মাস হয়ে গেল, কবে দু মাস ধরে বলে যাচ্ছি আমি।
কই দেখো চুল কি হয়েছে, কি হয়েছে আমারে বলো।
হ্যাঁ হয়েছে হয়েছে, চুলটা এরকম সিল্কি সুন্দর থাকবে, একদম কোরিয়ানদের মতো না, কোরিয়ানদের মতন।
এত চুল কি সুন্দর।
আর বিয়ে বাড়িতে এরকম একটা শুধু এরকম ফুল দেবো, ব্যাস কোরিয়ানদের মতন চুলটা থাকবে, ভালো লাগে আমার।
এ ভাই কেন যে এত বিয়ে বাড়ি পড়িস, একটা না দুটো না তিনটে। হ্যাঁ
তুমি তো ভালো বলো, তুমি তো সোনা, আমার পুঞ্চু পুঞ্চু পুঞ্চু।
হ্যাঁ আমি জানি তো, আমি ভালো ছেলে তো।
হ্যাঁ তুমি ভালো বলো, নিয়ে চলো না গো, নিয়ে চলো না গো, নিয়ে চলো না পার্লারে, আর টাইম নেই, আর কবে টাইম আছে বলো?
হ্যাঁ বসবো না এখন। কোথায় কোথায় নিয়ে যাবো? হ্যাঁ টাইম দিয়ে কি করবা? তোমার তো সেদিনকে ভুরু করে দিয়েছিলাম না,
ভুরু তো আবার তুলবো, ভুরু তুলবো না বিয়ে বাড়ি,
ভুরু আমি তুলে দেবো তো। তুই ভুরু তুলতে কতক্ষণ লাগে? দশ মিনিট তো লাগে না।
ভুরু তুলবো, চুলটা হ্যাঁ চুল ঠিক করবো কোরিয়ানদের মতন চুল।
চুল গোলো গোলো এত এত শোনো শোনো, তুমি এইমাত্র আমার কথা শুনবা। তুমি এই কিছুদিন আগে বললে কি একটা আলমারি কিনবো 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 করে জোর করে জুলুম করে তুমি আলমারিটাকে কিনে ফেললা। তারপরে সোফাটা মানা করলাম যে এত টাকা এদিক ওদিক হয়ে গেছে, সোফাটা কিনবো না, সোফাটাকে তুমি কিনে ফেললে। এখন তুমি চুলের চুলের বায়না ধরলে হবে? তুমি আমার বোঝো না, তুমি আমার ভালো বলো না, ভালো বলো তো, তুমি মিষ্টি
ভালো হয়ে লাভটা কি, ভালো হয়ে তো বাসটা আমারই যায়, সব ভালো ভালো বলে সবকিছুই করিয়ে নিস।
কেন? আচ্ছা অত দেখি চুলটা, এই দেখো এই দেখো এই দেখো চুলটা এখান থেকে চকচক চকচক করছে, লাইট দিচ্ছে একেবারে, দেখো এই দেখো না।
সর সর, তোর বালের ফুচকা তুই খা, সরে যা।
আচ্ছা তুমি ইমা তোমার এত ভালোবেসে ফুচকাটা নিয়ে এলাম,
লাগবে না, লাগবে না ওরকম ভালোবাসা। একটা বউয়ের স্বাদ মিটাতে পারে না, এদিকে ভালো বউ মন দেয়, একটা কিছু চাইলে দেবে না, একটা কিছু করলে দেবে না, সব কিছু কেঁদে কুটে হাপিত্তাস করে বুক ফাটিয়ে চেতিয়ে তারপরে জিনিস পাই।
তুমি আমার আমার কথা শোনো, তোমার কোন জিনিসটা দেই না, এবার কিন্তু আমার রাগ হয়ে যাবে কিন্তু, আর আমার মেজাজ চটকাই দেবে না।
কোথায় দাও, ওগুলোকে দাওয়া বলে না, জোর করে হাসিল করে না, এটাকে দাওয়া বলে না, ভালোবেসে নিজে থেকে দিতে হয়। যে দুটো মাস ধরে আমি তোমার কাছে আয়রা তেল মাখিয়ে যাচ্ছি, কি গো কি গো একটু দাও না, দাও না, চুলটা ঠিক করে দাও না, দাও না, দাও না, দাও না,
আচ্ছা শোনো আমি কি বলছি শোনো, আমার আমার কথা শোনো, এইগুলো শোনো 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 না শোনো না, এখানে বসো এখানে বসো এখানে বসো বসো বসো, একটা গল্প কথা বলবো তোমাদের।
কি
তোমার জন্য বিয়েতে আমি সুন্দর একটা শাড়ি কিনে দেবো, ঠিক আছে?
লাগবে না, শাড়ি অনেক আছে।
শাড়ি অনেক আছে, শাড়ি লাগবে না?
হ্যাঁ না একটা সে আমি বুঝে নেবো, তুই চুল ঠিক করে দেওয়া।
দেখি নাক ঠিক আছে?
হ্যাঁ সব ঠিক। কথা ঘুরাচ্ছিস কেন?
কি বলো, কি বলছো, কোথায় নিয়ে যাব?
নিয়েছো না পার্লারে।
আচ্ছা ঠিক আছে, পার্লারে তো আমি পরে দেখছি কি করা যায়। তুমি এখন ফুচকা এনে দিয়েছি, ফুচকাটা বসে বসে খাও, ঠিক আছে? আমি একটু ঘুরে আসি।
তুই কিন্তু পুজোর সময় আমাকে চুলটা কালারও করে দিসনি, আমি যেই কালারটা বলেছিলাম।
কি কালার, কি কালার করে দেবো আবার?
হ্যাঁ যেই কালারটা আমি তোকে দেখিয়েছিলাম কালারটাও আমাকে করে দিসনি।
এইগুলো বুদ্ধিগুলো কে দেয়? তোমার ওই দাদা আছে ওই ওইয়া, আর তোমার ওই যে একটা ওই যে ওই যে কি বলে না নাটা নাটা এরা তোমাকে এই সারাদিন ফোনের মধ্যে এইসব দেখো।
কেন কেন দেবযানী আর আমাকে বলেছে তারপরে যে আমি চুল এসে করেছি।
তুমি কথা কম বলবা, আমি নাটারে চিনি। সারাদিন ওই যে মুখের মধ্যে যে মুখোশ ফুখোশ পরে, গায়ে এখানে লাল লাল, এখানে লাল লাল।
হ্যাঁ মুখোশ পরে সত্য তুই।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমার কথা শুনবা। আমি তোমার আমি আগেও বলছি এখনও বলি, ওই নাটার সাথে তুমি কথা বলবে না, তোমার ব্রেনটারে ওয়াশ করে দেয়।
হ্যাঁ ব্রেন ওয়াশ করে দেয়, তোর বন্ধুদের মতন নয় যে আমার ব্রেন ওয়াশ করবে।
তো ওই যে একটা হয়েছে, আর এখন ওই তোমার দাদা আজকাল তোমার দাদাগুলো হয়েছে ওই রকম, এবং এবং কর এবং কর এবং কর, একে চট দিয়ে দেবো একেবার।
হ্যাঁ সবাই খারাপ, তুই ভালো। হ্যাঁ
ওরা তো উচকাই দেয়, আর পকেটটা যায় আমার, তুমি বোঝো সেগুলো।
বাবা একটা মাত্র বউ কেরম করিস?
তা একটা বউ না তো লোকের পাঁচটা বউ থাকে, তুমি কি আমার পাঁচটা বউ করতে দিয়েছো যে এত বড় বড় কথা বলছো? তাই জন্য তোমার এত ভালো না, আমি ওই জন্য তোমার ভালো হয়।
ও পাঁচটা বউ করার তো শখ আছে তার মানে, তাহলে আমাকেও পাঁচটা বর করতে দে, তারা আমার চুলটা স্ট্রেট করে দেবে, তুই ছাড়া কে করে দেবে বল?
ছি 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 ছি। আমি যাকে যেটা বলছি শোনো, আর শোনো, আমি তোমার পরে নিয়ে যাবো, ঠিক আছে? এখন বসে ফুচকাটা ফুচকাটা আজ আজকে এখন হবে না গুলো।
কোন পরে? শুক্রবার দিন বিয়ে বাড়ি।
আমি দেখো, আমি দুটো মাস তোমার পিছনে খালি সমানে সময় দিয়ে গেছি, আমি একটুখানি বেরোতে দাও না আমার বাড়িতে।
হ্যাঁ তা
আমি সবসময় আমার একটু ইচ্ছা করে না, পরানটা কাঁদে না যে আমি একটুখানি হো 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 আড্ডা করি, একটুখানি বন্ধুদের সাথে গল্প করি, একটু মাইন্ড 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 ওই এই মানে কি কয় ওটা ইংরাজিতে কি কয়, আমি একটু একটু শিখছিলাম ওই যে মাইন্ড ওই কি রিল্যাক্স, মাইন্ডটা রিল্যাক্স করতে হয়, সবার সাথে সকলের সাথে কথা বললি না মাইন্ডটা।
মানে আমার সাথে বসে তোর মাইন্ড রিল্যাক্স হয় না, মানে আমাকে তোর ভালো লাগে না, আমার সাথে টাইম স্পেন্ড করতে তোর ভালো লাগে না।
হে ভাই রোজের আমি সে কথাটা বলিনি, একটা মানুষ সারাদিনে আমি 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 একটা কথা বলি, সারাদিনে বাড়িতে একটা মেয়ের কি শুধু একরকম কাজ থাকে?
বিয়ের আগে তো সব বন্ধু বান্ধব ছেড়ে দিয়ে আমার পিছনে তালি মারতি, তখন হেভি ভালো লাগতো।
শুধু কি রান্না করাটা কাজ থাকে? তো আমার উত্তর দেবা কিন্তু, আমি কি বলবো সেগুলো উত্তর দেবা। একটা মেয়ের সারাদিন মানে মেয়ে বা বউ সারাদিন একটা বাড়িতে কি একটাই কাজ থাকে? সেটাকে বলো, একটা কাজ থাকে তো? আমার উত্তর দাও, শুধু কি রান্না করাটা কাজ? কাজ না তো? তোমার তার সাথে প্রত্যেকটা সংসারের কাজ হিসাব করেও করা যায় না, তা সব রকম করতে হয়।
হ্যাঁ তুই কাজে যা।
তা তুমি যদি শুধু সারাদিন যদি তোমারে যদি আমি সকালবেলা ঘুমিতে উঠে রাত্রি দশটার মধ্যে যদি রান্না করে তোমার ভালো লাগবে? লাগবে কি লাগবে না তো?
কে তুমি কি সারাদিন আমার পুদের কাছে বসে যে সেবা করতে থাকো নাকি?
তো সারাদিন এই এই চার দেয়ালের মধ্যেই চার দেয়ালের মধ্যেই তো আমার কাজ করাচ্ছ।
না আমার মুখের সামনে বসে হাঁ করে আমার দিকে তাকিয়ে থাকো? তা আমরা মেয়েরা কি করে চার দেয়ালের মধ্যে থাকি রে? একবার ভেবে দেখেছিস আমরা মেয়েরা কি করে চার দেয়ালের মধ্যে পড়ে থাকি?
মেয়ের সাথে ছেলের তুলনা করলে হবে?
কেন তোর আবার কি পাঁচটা কি হাত, পাঁচটা দশটা হাত দশটা পা এরকম ভগবান দিয়েছে নাকি যে উড়ে উড়ে বেড়াবি? না তো ডানা দিয়েছে তুই সবসময় উড়ে বেড়াবি।
মেয়ে মেয়ে এ মেয়ে
এই ঘরের কাজ কর, বল ঘরের কাজ কর, ঘরে প্রচুর কাজ আছে।
আমি একটু
লাইট গুলোকে এখনো পর্যন্ত আয়নার সামনে লাগিয়ে দিসনি, তোকে কবে থেকে বলছি ঠাকুর ঘরে লাইট গুলো লাগা, এখনো লাগিয়েছিস? কাজ কর। মুখে বললে কোনো কালকে হবে না, আজকেই করবি, এক্ষুনি করবি, কর।
আমি চলো কালকে করে দেবো, ঠিক?
ঠিক আছে।
আড্ডা মারতে যাবে ঘরে যখন তোর যখন আমার একটাই কাজ, তখন তোর ভালো লাগছে না আমার সামনে বসে বসে আমার থোবড়াটা তো শুধু দেখতে ইচ্ছা করছে না, আমার পোদের কাছে বসে গল্প করতে ইচ্ছা করছে না, তাহলে তুই ঘরের কাজ কর, অনেক কাজ।
আ বলো আজকে তো এগুলো শোনো না, শোনো আমি শোনো শোনো এই এগুলো শোনো না, এইগুলো শোনো। আজকে না ওই যে ওই যে শোনো, এখানে বসো, আমি বল বসো না, আমি বলছি কি শোনো, আজকে ওই যে সেই তুমি একদিন বলছিলে না ওই সেই একটা ছেলে আছে ভাইরাল ফুচকা বিক্রি করে, আজকে উঠতে না সেই আজকে দই ফুচকা আনছিলাম, তুমি তুমি খা।
তুই খা ফুচকাটা, খেয়ে কাজগুলো কর। তুই তোর ফুচকাটা খা, খেয়ে কাজ কর, আমার ফুচকা লাগবে না।
আমি আমি কালকে আমি কথা দিচ্ছি, তোমার ছুঁয়ে কথা দিলাম, আমি কালকে তোমার কাজ করতে যাবো।
কি কাজ করে দিবি?
ওই যে তোমার লাইট ফাইটগুলো লাগাই দেবো।
আমিও তোকে কালকে যেতে দেবো, যা। আচ্ছা এখন কাজ কর যা।
এই নাও, এখানে রাখলাম। আসছে, হ্যাঁ গুলো আমি চলে আসবো সঙ্গে, আমি আসবো, চলে আসবো।
এখানে বস।
তুমি আমার শোনো বলু,
তুমি আমার শোনো, দাও না চুলটা আমার ঠিক করে দাও না গো, কোরিয়ানদের মতন চুলটা করে দাও না গো, তোমার পায়ে পড়ে দাও না গো।
এটি গুলো এরকম করে না প্লিজ, গুলো
এইরকম কেন করিস রে তুই?
আমি বলছি তো কালকে করে দেবো,
আমি তো কিছুই তোর কাছে চাই না বল। দুটো মাস ধরে আমার মুখ চোখ চুলগুলো কেরম হয়ে রয়েছে বল।
আমি কালকে দেবো গুলো করে, এই কালকে কাজ করে দেবো বললাম তো, কালকে কাজ করে দেবো।
কি কালকে করে দিবি বললি? এক্ষুনি করবি কাজ, এক্ষুনি করবি, অনেক কাজ আছে।
শোনা বলো, এই যে
ওসব নাটক করে লাভ নাই, অত নাটক করে লাভ নেই। কি হলো?
কি তো তুমি বসাচ্ছ কেন আমারে, কি বলো?
বারবার বসে দিচ্ছি, বারবার উঠছিস, কি বলছি? চল গল্প করবো, চল গল্প করবো, চল।
হ্যাঁ গল্প করবো, ঠিক আছে চলো, গল্পই করবো, চলো
হ্যাঁ চল গল্প করবো। ফালতু ছেলে কোথা করে
গল্প করবো, আচ্ছা গল্প করবো।
জানোয়ার। গল্প, তোর গল্প মানে কি রে? তোর গল্প মানে কি? তোর গল্প মানে কি? দরজাটা বন্ধ,
বাইরে তালা দিয়ে আসি, কটকটিরা বদ আছে, ওরা শালা চলে আসবে কখন গল্প করতে করতে, তখন উল্টো পাল্টা শুনতে পাবো।
জুতোর বাড়ি মারবো এবার মুখে তোর আমি।
আর গল্পই করবো তো, বাইরের গেটটা তালা দাও যদি
কেন গল্প করতে গেলে কি এবার দরজা বন্ধ করে দিতে হয় নাকি তালা দিতে হয়?
না, কটকটিরা এসে কান পাতবে তখন।
হ্যাঁ তো পাতুক না কেন, তুই কি এমন কথা বলবি যে কান পাতলে শুনলে খারাপ হবে?
আমি তো চাই তোমার সাথে আমি গল্প করার জন্যে, প্রেমের কথা বলবো, আগের দিনের কথাগুলো বলবো।
প্রেমের গল্প কি মাইক লাগিয়ে চিল্লে চিল্লে বলবি নাকি পাশে বসে বলবি?
তো সে হ্যাঁ চলো তালাটা দিয়ে আসি।
চল ওঠ। দিন দিন ভীষণ অসভ্য হয়ে যাচ্ছিস কিন্তু তুই, বলে দিলাম।
তুমি তো বললো গল্প করবো, তো নাও কই যা, তুমি যা বলবো আমি তোমার পথেই যাবো।
গল্প মানে তুই কি বলছিস?
আমি তো আজকে খুশি যে আমার গোলু আমাকে সাথে গল্প করবে, আমি তো এটাই চাই। তুমি যে সবসময় ঝাঁঝি মার তালা দেবে না, যদি কটকটি এসে যদি আড়ি পাতে সেটা কি ভালো?
তার জন্য তালা দিতে হয়? তা পাতুক না, কি হয়েছে? তা ভালোবাসার গল্প করবো, তা কি হয়েছে?
তোমার লজ্জা করবে না? কত রকমের গল্প থাকে।
এক ঘুষি মারবো, ভুড়ি ফুড়ি ফাটিয়ে দেবো তোর, বলে দিলাম।
চলো কি কি বলো
দিবি কি না বলতো, আমি ভালো মুখে বলছি, তুই কি না রে, আমি দু মাস ধরে তোকে বলছি, এতবার কেন বলতে হয় রে তোকে?
কি?
তোর সারাদিনের কাজ আমি করে দিই, তোর সারাদিনের বাসন, তোর সব কিছু রান্না বান্না, শখের পদের এই করো ওই করো ওই করো, টেস্টি টেস্টি রান্না করে দিই।
ঠাকুর, রান্না কি হবে আজ? রান্না কি করবা? কি করবা আজকে রান্না?
ব্রকলি করবো।
বগলি করবা?
হ্যাঁ, তুই তো ভালো ভালোবাসিস খেতে বল, তাহলে সবই তো আমি করে দিই বল, আমার ভালো লাগার কিছু একটু করে দিতে পারিস না?
বগলি আর কি? হুম, বগলি আর কি করা।
ন মাসে ছ মাসে একটু চুলটা ঠিক করে দিতে বলি,
আচ্ছা ঠিক আছে, শোনো, আজকে তো আর আজকে কটা বাজে রাত্রির এখন? কালকে আমি তোমার নিয়ে যাই।
হয়ে যাবে বারোটার মধ্যে।
তোমার মাথা খারাপ গুলো, এই শরীর খারাপ থেকে উঠে যাও, দেওয়া এক থাপড় দেবো একদম।
এই টাইমে গেলে বারোটা একটার মধ্যে চলে আসবো।
আমি কালকে তোমার কথা দিলাম, যাও। বেশি টাকা কিন্তু দিতে পারবো না, এক হাজার টাকা মোটে দেবো।
এক হাজার টাকায় এই হবে, বালই হবে।
রে
এক হাজার টাকায় এই চুল ঠিক করতে যাচ্ছে, বাল হবে।
তা আমি কোথায় পাবো?
তুই জানিস না হাজার টাকায় কি হয়, হাজার টাকায় কিচ্ছু হবে না।
আমি অ্যাপেলের কথা বলছি এখন, দেখি কিডনিটা নিক, তোমাদের সব তোমার যত জীবনের শখের জিনিস আছে সব।
এই তুই কথায় কথায় শুধু অ্যাপোলোর কথা তুলিস কেন রে?
তা কি বলবো তোমার, আমি এখন এত টাকা খরচা করে তুমি আমারে বলছো এখন এক হাজার টাকা দেবো, তাতে খুশি হলো না?
আমারও তো মন বলে কিছু আছে বল, বিয়ে বাড়িতে আমি একটু সাজবো না?
বিয়ে বাড়ি,
নিজের নিজের ভাগ্নির বিয়ে সাজবো না বল?
তা বিয়ে বাড়ি কেনাকাটাও তো করতে লাগে, তুমি বলো তাহলে।
কেনাকাটা কেনাকাটা তোর লাগবে, আমার শাড়ি ফাড়ি আছে।
তা আমি কোথায় পাবো পয়সা? আমি কি রাইটার্সে চাকরি করি? কও।
আমি অত কিছু জানি না, আমার চুলটা ঠিক করে দিতে হবে তোর, নাহলে আমার সংসারে মনই বসবে না।
ঠিক আছে, আচ্ছা আমাকে আজকে বেরোতে দাও, আমি বেরোতে, আমি বলেছি তো কালকে করে দেবো, আর কালকে দেবো বল।
না করে দিবি তাও আমি যেতে দেবো না, তাও আমি যেতে দেবো না।
কি
তোর ওই বাইরে যাওয়া মানেই তোর পুংটামো বুদ্ধি চালু হওয়া। যাবি না, যাবি না, ঘরে অনেক কাজ আছে, কাজগুলো কর। তোকে আমি অনেক ভালোবাসি না বল, তুই আমায় ছেড়ে যাবি? আমি একা হয়ে যাই না? দেখ মেয়ে পড়তে গেছে, ঘরটা খাকা করছে, আমি একা হয়ে যাবো না তুই চলে গেলে?
এ ঠাকুর, তুমি তালা দিয়ে বসো, কৌশিকদের ফোন করো,
কৌশিকদের কেন সবসময় কি কৌশিকদের ভালো লাগে? ওদের সাথে ভাই বোনের সাথে ভাই বোনের গল্প, তোর সাথে কি আমার একটু গল্প করতে ইচ্ছা করে না?
বলো আমারে, আমার আমার দিকটা একটু বোঝো।
তুই বল, ভালো ভালো গল্প করবো, বস বস, আমি জামা কাপড় গুছিয়ে নি, বস। শুয়ে পড়, শুয়ে পড়, শুয়ে পড়, শুয়ে পড়, হ্যাঁ শুয়ে থাক।
হুম,
আরে শুয়ে পড়, শুয়ে পড়, পিঠটা টিপে দেবো। আবার উঠে
আমি বলি কি, আমি তোমার দুটো পায়ে চরণ দুটো ধরি।
এই বল ঘরের কাজগুলো কর তো, যা লাইট গুলো লাগা যা।
আমি বলছি শোনো, তোমার আমি কালকে পার্লার নিয়ে যাবো, তোমার ছুঁয়ে কথা বললাম তা তো
তোকে ভালো মুখে বলছি হচ্ছে না। ওই ওই কথা শেষ হয়ে গেছে, এখন যাওয়ার কথা হচ্ছে, পার্লারের কথা হয়ে গেছে যে কালকে যাচ্ছি, ব্যাস সে ফাইনাল।
যাবো না পার্লার।
তুই যাবি, তোর বাবাও যাবে বলে দিয়েছিস। আমি কিন্তু তোকে এখনো বলিনি যে তোকে আমি যেতে দেবো, তারপরে তুই কেন যাচ্ছিস?
তুমি আমার পার্লার, আমি আমাকে যদি এখন যেতে, হ্যাঁ
আড্ডা মারা হবে না রে, আড্ডা মারাটা জীবনে ভালো না। বউ বাচ্চাকে টাইম না দিলে সেটা দিন কখনো ভালো যায় না, সে মানুষটা কখনো জীবন উন্নতি হয় না।
সারাক্ষণ চব্বিশ ঘন্টা চাই টাইম দিলে তারপরে না।
আমরাও তো থাকি চার চব্বিশটা ঘন্টা একা একাই ঘরের ভিতরেই তো থাকি।
আচ্ছা আমার কথা কথা শোনো, আমাকে আমাকে আধা ঘন্টা সময় দাও, আমি কালকে পার্লারে নিয়ে যাবো, আধা ঘন্টা সময় দাও, আমি কথা দিলাম, আমি একবারে সোনামার্কে পড়ার থেকে নিয়ে একবার ঢুকে যাবো।
আচ্ছা আমার কাছে কথা শোনো, আচ্ছা আমার কাছে আমার আমার কথাটা শোনো। তার মানে তুই চাস যে আমি একা একা এরকম পড়ে থাকি? তাহলে যা যা, আমি এরকম করে আমি, আরে ঠিক আছে যা তুই, এই দেখ আমি এরকম ভাবে বসে থাকবো, এরকম ভাবে আমি এরকম ভাবে বসে থাকবো।
আর কটা বাজে? আরে একটা ঘন্টা তো। কেন তুমি কাজ করবা?
কেমন লাগছে আমাকে দেখতে? দেখ
আমি কি বললাম, আমার কথাটা শোনো,
দেখ আমার জীবনটাই এরকম, দেখ
আমার কথাটা একটু শোনো। আমি কি বললাম শোনাম, আমি কি
ফেদার মতন পড়ে থাকা। কোথায় আমার একটা বর রয়েছে, আমার বরটাকে নিয়ে একটু বসে বসে গল্প করবো, ভালো ভালো কথা বলবো, তা নয়।
আমি বলি বলো,
শোনে দিস, চলো বস।
আরে আরে আরে, আমি কি বলি, আমি আমি কি আমি কথা বলি,
আমার শোনা ভালো, আমি যেতে দেবো না।
আমি পার্লারে কালকে যাবো না কিন্তু। তাহলে আমি কি বললাম, আমি একটা ঘন্টার জন্য যাব, একবারে সোনামাকে নিয়ে পড়ার থেকে নিয়ে চলে আসবো। আমি তোমার কথা দিলাম, আমার এইটুকুনি সময় যাবো না।
তোর ভালোবাসা আমি বুঝে গেছি, তোর অনেক ভালোবাসা। সর এদিকে, তুই আমার কথা অনেক ভাবিস, শুধু দিলেই হয় না, ভালোবাসতে হয়।
হুম, চলো, আমার আর সহ্য হয় না।
তোর ভালোবাসা আমার বোঝা হয়ে গেছে। যা যা যা, চলে যা, যা।
মানে আমার গোলুর অবস্থা দেখেছো, মানে কথা হচ্ছে পার্লারে যাবো তো পড়ার কথা, তবুও নিয়ে যাবো বলছি, তবুও আমার একা ছাড়বে না। মানে কি বিরক্ত। তবুও যদি কৌশিক ফৌশিকরা আসলে তবুও একটুখানি চান্স হয়, না হলে সন্ধ্যের পর সারাদিন বেরোলেও সন্ধ্যের পর আমার বেরোতে দেবে না, কারণ সারাদিন অনেক কাজ থাকে, সন্ধ্যের পর আমার ঘর দিয়ে বেরোতে দেবে না। কি জ্বালা। তো ভাবলাম একরকম হয়ে গেল আর এরকম, তো তোমরা দেখতেই পেলে, আর কি আর বলবো, চলো।